মাঝে মাঝে এরকম ভর্তা ভাজি ভাতও অমৃত লাগে। দুপুরের মেনু ছিল চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি, উচ্ছে ভাজি, সাথে ছিল মসুরের পাতলা ডাল। সকাল সকাল সংসারের কাজকর্মে লেগে পড়েছি। ওই সকাল 5:30টার দিকে উঠেছিলাম, উঠে ফ্রেশ হয়ে এখন এই রুমের বেডটা ঝাড়টা দিয়ে একটু গুছিয়ে দিলাম। সারাদিনে যে এই বেডটা কতবার ঝাড় দিয়ে আমার গোছাতে হয়, একটু পরপরই হলো শ্রীমণি ওই খেলনাপাতি দিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর আমি একটু পরপর পরিষ্কার করি। তো তারপর কয়েকটা জামা কাপড় ছিল পরিষ্কার করে এখন চলে আসলাম রান্নাবান্না করার জন্য। রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, তারপর এদিকে হলো ডাল বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে মুসুরের ডাল করা হচ্ছে। আর সকালে করা হবে রুটি। ডাল তো সারাদিনে রান্না করতেই হয়, এর জন্য আজকে সকাল সকালই ডাল রান্না বসিয়ে দিয়েছি। গতকাল রাত্রেই ডালটা হলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, এরকমই করি আমি। তাহলে দেখা যায় ওই 3 থেকে 4 মিনিটের ভিতরেই ডাল সিদ্ধ হয়ে যায়। প্রেশার কুকার আর ব্যবহার করতে হয় না। প্রেশার কুকার একদমই ইউজ করতে আমার ইচ্ছা করে না, যখন একদম না করলে নয় তখনই করি। রুটি করব আর সাথে হলো ডিম ভাজি। এদিকে কথা বলতে বলতে আটা সিদ্ধ করে এমনকি সবগুলো রুটি বেলাও হয়ে গেছে। আজকে হলো বেলে নিলাম, সময় ছিল এর জন্য বেলে এখন সবগুলো রুটি সেঁকে নিলেই হয়ে যাবে। কিচেনের জন্য বেশ কিছু কেনাকাটা করার দরকার, বাইরে যাওয়া হচ্ছে না আর কেনাও হচ্ছে না। তো সবগুলো রুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। একটা ডিম ভেজে আর হলো কলা ছিল, এই দিয়ে হলো শ্রীবনের পাপাকে খাবার দিয়ে দিয়েছি। আমি অবশ্য শুধু কলা দিয়েই রুটি খেয়েছি, আজকে চাও করা হয়নি, কারণ মাথায় নিয়েছি হলো প্রচণ্ড পরিমাণ তেল, তারপর হলো গরম, সবকিছু মিলিয়ে ভীষণ গরম লাগতেছে। তো একবার রান্নাবান্না করে তারপর হলো স্নান, মানে শ্যাম্পু করে স্নান করব। কতদিন পরে যে মাথায় তেল নিয়েছি আমার মানে মনেও নেই, তেল তো একদমই নেই না মাথায়। আজকে তেমন কিছু রান্না হবে না, ওই বলা যায় ভর্তা ভাজি আর ডাল তো করাই হয়েছে। তো পেঁয়াজ তারপর হলো চিংড়ি মাছ একসাথে একদম লাল লাল করে ভেজে নেবো, একটু লবণ দিয়েছিলাম আর সাথে বেশ অনেকটা কাঁচামরিচ দিয়েছি, একটু কালিজিরা দিয়ে দিলাম। অর্ধেকটার মতো তুলে নেব ভর্তা করার জন্য। চিংড়ি মাছের ভর্তা অনেক দিন খাওয়া হয় না, বেশ অনেকদিন বাসায় চিংড়ি মাছ আছেই, কিন্তু মানে অলসতায় করা হয় না। আর এই তো ভর্তা অনেক ঝাল হলে ভালো লাগে, কিন্তু ঝাল খাওয়া একদমই কমিয়ে দিয়েছি। আজকে কাঁচা মরিচ দিয়ে মানে একদম কম মরিচ দিয়েই ভর্তা করলাম, আর বেশি ঝাল খাওয়া যাবে না এই চিন্তাই করেছি। দেখা যাক কতদিন পারি। রান্নাবান্না তো হয়ে গেছে, কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিলাম, বেশ অপরিষ্কার হয়ে গিয়েছিল, তারপর অত ভালো পরিষ্কার হয়নি, মোটামুটি হয়েছে। রান্নাবান্না যা যা হয়েছে, এই যে মিষ্টি কুমড়ার ভাজি, তারপর হলো পেঁয়াজ উচ্ছে দিয়ে ভাজি, মুসুরের ডাল পেঁপে দিয়ে, আর সাথে ছিল চিংড়ি মাছের ভর্তা। আর দুষ্টুপুরির জন্য হলো ওই মিষ্টি কুমড়া, তারপর হলো পেঁপে দিয়ে মাছ রান্না করে দিয়েছি। আর এটা হলো সন্ধ্যা হয়ে গেছে, হাতে তার ফোন, আর এদিকে আমি হলো দুধ খাইয়ে দিচ্ছি, তাও আবার মাঝে মাঝে মুখে নিতে চায় না। আর মিনিমাম মানে 30 মিনিটের মতো লাগবে, 30-40 মিনিট। একবার নেবে নেবে না, আর একটু একটু করে হলো মুখে নেয়। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night সবাইকে।